একদিন জঙ্গলে এক ঝাঁক কবুতর খাবার খুঁজতে খুঁজতে একটা খোলা মাঠে আসে। সেখানে তারা দেখে চারদিকে অনেক শস্য ছড়ানো। হঠাৎ এক লালচে কবুতর বলে, এই যে দেখো, কি দারুণ খাবার! কিন্তু অন্য এক কবুতর সাবধান করে বলে, এটা একটা ফাঁদ হতে পারে। কিন্তু কিছু কবুতর লোভে পড়ে, নেমে যায়, আর সঙ্গে সঙ্গেই তারা পাতানো জালে আটকে যায়। তারা ডানা ঝাপটাচ্ছে, ছটফট করছে, কিন্তু কিছুতেই বেরোতে পারছিল না। উপরে থাকা সাদা কবুতর ভয়ে চিৎকার করে বলে উঠল, ওরে বাবা, ওরা তো ফেঁসে গেল! তখন সে উড়ে গেল তার পুরনো বন্ধু কচ্ছপের কাছে। কবুতর কচ্ছপটি সব শুনিয়ে বলল, তুই না বাঁচালে ওরা মরেই যাবে। কচ্ছপ ধীরে ধীরে গিয়ে দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। কাটতে কাটতেও সে একসময় একটা ফাঁক তৈরি করল, আর সে ফাঁক দিয়ে কবুতরগুলো একে একে বেরিয়ে আসতে লাগল। সবাই ধীরে ধীরে মুক্ত হয়ে গেল। তারপর সবাই মিলে কচ্ছপকে জড়িয়ে ধরল। কেউ হাসল, কেউ আনন্দে কেঁদে ফেলল। সাদা কবুতর বলল, আজ আমরা বুঝলাম, লোভে নয়, বন্ধুত্ব আর বুদ্ধিতেই মুক্তি আসে। সবাই মাথা নেড়ে সম্মতি জানালো। আর সন্ধেবেলা তারা পুকুর পাড়ে বসে গল্প করতে লাগল। নতুন করে গড়ে উঠল এক অনন্য বন্ধুত্বের গল্প।